আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো সংখ্যার বৈজ্ঞানিক রূপ। তো আমি আজকে শুরুতেই তোমাদেরকে খাতায় নিয়ে যাচ্ছি। আমি শুরু করব টেনের কিছু পাওয়ার দিয়ে। এই যে 10 পাওয়ার 0 সমান 1, তোমরা জানো। 10 পাওয়ার 1 সমান হলো 10, আর 10 পাওয়ার 2 হলো 10 গুণ 10, মানে 10 দুইবার লিখে তারপরে আমরা গুণ করব 100, 100। তারপরে 10 পাওয়ার 3 হলো তিনবার, কে তিনবার, 10 তিনবার, তারপর আমরা গুণ করব, কত পাবো আমরা? 1000। তারপরে 10 পাওয়ার 4-এর বেলা কি করব? 10 চারবার লিখে গুণ করব, 10 10 10 সমান পাবো 10,000, রাইট? এভাবে খেয়াল করো, এই যে 10, টেনের সূচক যখন যথাক্রমে 0, 1, 2, 3, 4, তখন টেনের ঘাতগুলোর মান যথাক্রমে হলো 1, 10, 1000, 100, সরি 1000, 10,000। তোমরা কি কোনো মিল খুঁজে পাচ্ছ? 10 তো সব জায়গাতেই আছে, রাইট? শুধু টেনের সূচকগুলো চেঞ্জ হয়েছে এবং সে অনুযায়ী কোনো প্যাটার্ন কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, প্যাটার্নটা হলো প্রতি ক্ষেত্রেই 1 দিয়ে শুরু, 1 দিয়ে শুরু, 1 1 1 1 দিয়ে শুরু, এবং টেনের সূচক যত সে কয়টা জিরো। টেনের সূচক যেহেতু 0, তার মানে 0 এখানে থাকবে না। টেনের সূচক যেহেতু 1, এই কারণে একটা 0। টেনের সূচক যেহেতু 2, সেই কারণে দুইটা 0। টেনের সূচক যখন 3 তখন তিনটা, টেনের সূচক যখন 4 তখন কি চারটা। তার মানে আমরা এখানে একটা প্যাটার্ন পেলাম, টেনের সূচক যত একের পরে ঠিক সে কয়টা শূন্য। এখন টেনের যে পরের পাওয়ারগুলো আছে, 10 power 5, 10 power 6, 10 power 7, এরা যে এই প্যাটার্নটা মেনে চলবে এর গ্যারান্টি কিন্তু এখান থেকে পাওয়া যায় না। এর গ্যারান্টি আমরা পাই সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমাদের জ্ঞান থেকে। তো ওই জ্ঞান অনুযায়ী আমরা যেটা জানি সেটা হলো এই প্যাটার্নটা ঠিকই, এই যে 10 পাওয়ার 0 থেকে 10 পাওয়ার 4 পর্যন্ত যে প্যাটার্নটা আছে সেই প্যাটার্নটা এর পরেও কাজ করবে। তার মানে এখন থেকে আমরা দশের 10 পাওয়ার 5 বের করার জন্য 5 10 বার লিখে আমরা গুণ করতে হবে না, আমরা এই প্যাটার্নটা ফলো করব যে একটা 1 আর টেনের পাওয়ার যেহেতু 5 সেহেতু 5টা 0। একইভাবে 10 পাওয়ার 6 মানে একটা ওয়ানের পরে টেনের পাওয়ার যেহেতু 6 তার মানে 6টা 0। একই কথা এখানেও বলতে পারি, 7টা 0, রাইট? ওকে, এ হলো যখন টেনের পাওয়ার যখন টেনের সূচক যখন অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে ভগ্নাংশ হবে না, এবং অঋণাত্মক মানে কি নেগেটিভ হবে না, রাইট? এটা এবার আমরা 10-এর নেগেটিভ পাওয়ার নিয়ে একটু কথা বলি। 10 ইনভার্স 1, এটা আমরা পড়ি 10 ইনভার্স ইনভার্স 1 বা 10 পাওয়ার মাইনাস 1 যেটাই বলি আমরা। তো আমরা জানি 10 ইনভার্স 1-এর সংজ্ঞা হলো 1/10। এরপর আসে 10 ইনভার্স 2 এর সংজ্ঞা হলো 1/10 স্কোয়ার্ড, তার মানে কত 1/100, তাই তো? এরপর হলো একইভাবে 10 ইনভার্স 3 হলো 1/10 পাওয়ার 3, তার মানে 1/10,000, 10 ইনভার্স 3। আমরা এদেরকে দশমিকে নিতে পারি, বাট আমি আপাতত দশমিকে যাব না। তো এ হলো 10-এর কিছু ঘাত সম্পর্কে আমার কথাবার্তা। পরে আমরা যে টপিকে যাব সেটা হলো এটা 2.357 ইন্টু 10 পাওয়ার 3। আমরা এটা সমান কত একটু বের করবো, রাইট? তো তোমরা জানো একটা সংখ্যাকে 10-এর পাওয়ার দিয়ে গুণ করা খুবই সহজ। সেটা কি, যে সংখ্যাটাকে আমি 10-এর পাওয়ার দিয়ে গুণ করব সেই সংখ্যাটা দশমিক একটু এদিক সেদিক সরাইলেই হয়ে যায়। এটা তোমরা চতুর্থ শ্রেণীতে বা পঞ্চম শ্রেণীতে প্রথম এই ব্যাপারটা দেখেছিলা। তো আমি আর বিস্তারিত ভাঙবো না, আমি যেটা বোঝাবো যে যে সংখ্যাকে 10-এর পাওয়ার দিয়ে গুণ দেবো সেটাকে, তো 10-এর পাওয়ার, 10-এর সূচক কত? সূচক 3। তো দশমিকটা 3 ঘর সরাই দেবো, তাহলে সংখ্যাটা হবে এটা 2357। আমি আরেকটা এক্সাম্পল দেখাই, 7.854 ইন্টু 10 ইনভার্স 3। তো এটা যদি তোমরা একটু হিসাব করো, 10 ইনভার্স 3 মানে কি? 10 ইনভার্স 3 মানে 1 by 1 by 1000, 1 by 1000। তো এটাও যদি হিসাব করো 0.007854। ওকে, তারপর একটা নেগেটিভ সংখ্যা আমি দেখাচ্ছি, 5623 ইন্টু 10 পাওয়ার 4 মনে করো। তো এটা হবে 9856.23। ওকে, তো প্রয়োজনে তোমরা আপাতত এগুলো ক্যালকুলেটর দিয়ে করতে পারো যদি তোমাদের হাতে গুণ করতে সমস্যা হয়। ওকে, তো আমি এখানে যেটা বলতে চাচ্ছি, দেখো এই পুরো জিনিসটা আর এই জিনিসটা সমান, একইভাবে এই পুরো জিনিসটা আর এই জিনিসটা সমান, একইভাবে এই পুরো জিনিসটা আর এই সংখ্যাটা হলো সমান। তো এরা আমি এ দুটোর ব্যাপারে পরে কথা বলি, আপাতত এটা নিয়ে কথা বলি। তো এই দুইটা জিনিস যেহেতু সমান, এর মানে এই দুইটা জিনিস একই জিনিসের দুইটা ভিন্ন রূপ। এই দুইটা জিনিস যেহেতু সমান, তাহলে এই দুইটা জিনিস একই জিনিসের দুইটা ভিন্ন রূপ, রাইট? তো আমরা যেটা বলি 2357, এই যে নিচেরটা 2357-এর বৈজ্ঞানিক রূপ হলো উপরেরটা। 2357 এই সংখ্যাটার বৈজ্ঞানিক রূপ হলো উপরের সংখ্যাটা 2357 ইন্টু 10 পাওয়ার 3। একইভাবে 0.007854-এর বৈজ্ঞানিক রূপ হলো 7.854 ইন্টু 10 ইনভার্স 3, এবং একইভাবে -79856.23 এর বৈজ্ঞানিক রূপ হলো -7.985623 ইন্টু 10 পাওয়ার 4। ওকে, তো এদেরকে আমরা বলি বৈজ্ঞানিক রূপ। এখন ঠিক কোন কারণে আমরা এদেরকে বৈজ্ঞানিক রূপ বলি এটা এখন আমি ব্যাখ্যা করব। তো বৈজ্ঞানিক রূপের বৈশিষ্ট্যগুলো আমি তোমাদেরকে বলতেছি। বৈজ্ঞানিক রূপের বৈশিষ্ট্য হলো এই যে বৈজ্ঞানিক রূপ, বৈজ্ঞানিক রূপ, বৈজ্ঞানিক রূপ, এদের ভেতরে মিলটা দেখো, প্রত্যেকটাতে একটা টেনের পাওয়ার গুণ আছে। এখানে আছে গুণ 10 পাওয়ার 3, গুণ 10 ইনভার্স 3, গুণ 10 পাওয়ার 4। তাহলে বৈজ্ঞানিক রূপের যে প্রথম বৈশিষ্ট্য সেটা হলো বৈজ্ঞানিক রূপে একটা টেনের ঘাত গুণ থাকে, একটা টেনের ঘাত গুণ থাকে। তার মানে একটা সংখ্যার, যে কোনো সংখ্যার বৈজ্ঞানিক রূপে টেনের ঘাত একটা গুণ থাকেই। ওকে, এরপর হলো তবে এই যে টেনের যে ঘাতগুলো এগুলো কিন্তু ভগ্নাংশ হতে পারে না, ঠিক আছে? এবং এই সূচক পূর্ণ সংখ্যা হইতে হয়, সূচক পূর্ণ সংখ্যা হইতে হয়। সূচক জিরো হইতে পারে, সূচক নেগেটিভ হতে পারে, সূচক পজিটিভ হতে পারে, কিন্তু সূচক ভগ্নাংশ হবে না, ঠিক আছে? তো সূচক পূর্ণ সংখ্যা হতে হবে এটা। এরপর এই যে টেনের ঘাতটা যে সংখ্যার সাথে গুণ থাকে, এখানে টেনের ঘাতটা গুণ আছে এতটুকুর সাথে, এখানে এই যে টেনের ঘাত গুণ আছে এতটুকুর সাথে, এখানে টেনের ঘাত গুণ আছে এতটুকুর সাথে। ওকে, এদের প্রত্যেকের একটা বৈশিষ্ট্য হলো কি, এদের দশমিক বিন্দুর বামে ঠিক একটা অশূন্য অঙ্ক, দশমিক বিন্দুর বামে ঠিক একটা অশূন্য অঙ্ক, দশমিক বিন্দুর বামে ঠিক একটা অঙ্ক এবং সেটা শূন্য না, দশমিক বিন্দুর বামে ঠিক একটা অঙ্ক এবং সেটা শূন্য না, দশমিক বিন্দুর বামে ঠিক একটা ডিজিট কিন্তু সেটা শূন্য না। এর মানে বৈজ্ঞানিক রূপে, বৈজ্ঞানিক রূপ, বৈজ্ঞানিক রূপ, বৈজ্ঞানিক রূপ, বৈজ্ঞানিক রূপে এটা দশের ঘাত গুণ থাকে এবং দশের ঘাত যার সাথে গুণ থাকে সেই সংখ্যার দশমিক বিন্দুর বামে ঠিক একটা, একটার বেশিও না একটার কমও না, ঠিক একটা অশূন্য অঙ্ক থাকতে হয়। ঠিক আছে, এটা তো এটাই আমি বলবো যে সংখ্যার সাথে, আমি লিখছি এখানে যে সংখ্যার সাথে টেনের ঘাত গুণ থাকে, টেনের ঘাত গুণ থাকে সে সংখ্যার দশমিক, সে সংখ্যার দশমিক বিন্দুর বামে ঠিক একটা অশূন্য অঙ্ক থাকে, ঠিক একটা অঙ্ক থাকে এবং সেই অঙ্কটা অশূন্য, মানে সেই অঙ্কটা শূন্য হতে পারবে না, ঠিক একটা অশূন্য অঙ্ক থাকে। এটা হলো বৈজ্ঞানিক রূপের সংজ্ঞা। তো দশমিক বিন্দুর আগে শুধু একটা অশূন্য অঙ্ক, এর মানে কি? এর মানে এই যে সংখ্যা যেটা থাকে সেই সংখ্যাটা কিন্তু দশের চেয়ে বড় হইতে পারবে না। এই যে এই সংখ্যাগুলোকে আমি বললাম এক্স, ঠিক আছে, আমি এ বললাম, হ্যাঁ এটা এ। তো যে সংখ্যার সাথে টেনের ঘাত গুণ থাকে সেটা হলো এ, এবং এর যেটা শর্ত, এ এর মান দশের চেয়ে ছোট হইতে হবে, দশের সমান হইতে পারবে না। কারণ দশের সমান হওয়ার জন্য দশমিকের বামে, দশের সমান হওয়ার জন্য দশমিকের বামে দুইটা অঙ্ক থাকতে হবে। তো আমি দুইটা অঙ্ক না, আমি শুধু একটা অঙ্ক থাকতে দেব, এবং সেটা ওয়ানের সমান হইতে পারে। এবং নেগেটিভের দিক দিয়ে যদি আমি চিন্তা করি, এ এর মানটা -1-এর চেয়ে ছোট সমান হইতে পারে, কিন্তু -10-এর চেয়ে বড়।
রাইট? তাহলে আমি যদি সংখ্যা রেখা এঁকে দেখাই, এখানে হলো 0 সংখ্যা, এখানে 1, এখানে 10, এখানে -1, এখানে -10। তাহলে আমার যে একটা সংখ্যার বৈজ্ঞানিক রূপে 10-এর ঘাতের সাথে যে সংখ্যাটা গুণ থাকে এ, সে সংখ্যাটার মান এই 1 থেকে 10-এর ভেতরে থাকে, 1-এর সমান হইতে পারে কিন্তু 10-এর সমান হবে না, অথবা সংখ্যাটা -1 থেকে -10-এর ভেতরে থাকবে, -1-এর সমান হইতে পারে কিন্তু সে 10-এর সমান হবে না। এটা হলো এর উপরে শর্ত। আমরা অন্যভাবে যেটা বলি, চিহ্ন বাদ দিলে, চিহ্ন মানে এই যে চিহ্নটা আছে, চিহ্নটা যদি বাদ দেই তাহলে এ এর মানটা 1-এর সমান বা 1 থেকে বড় এবং 10-এর চেয়ে ছোট। এ হলো 10-এর ঘাতের সাথে যে গুণ থাকে তার উপরে শর্ত। ওকে, তো এই শর্তটা আমরা আপাতত বললাম, তোমরা সাধারণ গণিতে এই শর্তটা আরো ভালো করে পড়বা, ঠিক আছে? সূচক ও লগারিদম নিয়ে যখন পড়বা সেখানে। আর আমার ইউটিউব প্লেলিস্টে, আমার ইউটিউবে একটা প্লেলিস্ট আছে সূচক এবং লগারিদমের উপরে। যারা সূচক এবং লগারিদম একটু ভালো করে বুঝতে চাও তারা আমার ওই প্লেলিস্টটা দেখতে পারো, সেখানে আমি বৈজ্ঞানিক রূপের ব্যাপারগুলো আরও বিস্তারিত ব্যাখ্যা করেছি। আচ্ছা, তো আপাতত আমরা এই অংশটা বাদ দিই, আপাতত আমরা খালি এটা চিন্তা করব সংখ্যার বৈজ্ঞানিক রূপে একটা 10-এর ঘাত গুণ থাকে এবং যে সংখ্যার সাথে 10-এর ঘাত গুণ থাকে সেই সংখ্যার দশমিক বিন্দুর বামে ঠিক একটা অশূন্য অঙ্ক থাকে। এটা হলো একটা সংখ্যার বৈজ্ঞানিক রূপের উপায়। এখন আমরা যেটা শিখব সেটা হলো একটা সংখ্যাকে বৈজ্ঞানিক রূপে নেওয়ার উপায় কি। ওকে, 2357, একটা সংখ্যাকে বৈজ্ঞানিক রূপে নেওয়ার জন্য আমি যে কাজটা করব সেটা হলো যে সংখ্যাটাকে বৈজ্ঞানিক রূপে নিতে হবে তার সাথে আমি 10 পাওয়ার 0 গুণ দিয়ে দেবো, কারণ 10 পাওয়ার 0 হলো 1, 10 পাওয়ার 0 যেহেতু 1-এর সমান, 1 দিয়ে গুণ দিলে আমি সমানটা লিখতে পারি। একটা সংখ্যাকে 1 দিয়ে গুণ দিলে সে আগের সংখ্যার সমানই থাকে, রাইট? এটা। এরপর আমি যেটা করব, দশমিকটা এমন জায়গায় আনবো, এখন দেখো 2357, এখানে দশমিক কই, দশমিকটা হলো 7-এর ঠিক পরে আছে। এই দশমিক বিন্দুটাকে আমি এমন জায়গায় আনবো যাতে দশমিকের বামে কেবল একটা অশূন্য অঙ্ক থাকে। তো আমি দশমিকটা আছে 7-এর পরে, আমি দশমিকটাকে নিয়ে আসবো 2 এর জায়গায়, 357।
তাহলে দশমিকটা ছিল 7-এর পরে, কিন্তু দশমিকটা আমি নিয়ে আসছি 2-এর ঠিক পরে। দশমিকটা 2-এর ঠিক পরে আনাতে এখন দশমিকের বামে ঠিক একটা অশূন্য অঙ্ক আছে। দশমিকটা আমি 3-এর পরে যদি রাখতাম তাহলে কিন্তু এমনটা হতো না, 5-এর পরে রাখলেও কিন্তু এরকম হতো না। তার মানে দশমিকটা রাখার উপযুক্ত জায়গা হলো, মানে বৈজ্ঞানিক রূপ পাওয়ার জন্য এই সংখ্যাটার বৈজ্ঞানিক রূপ পাওয়ার জন্য দশমিকটা রাখার উপযুক্ত জায়গা হলো 2 এর পরপর। কারণ 2 এর পরপর যদি আমরা রাখি তাহলে যেটা হবে, দশমিক বিন্দুর ঠিক বামে ঠিক একটা অশূন্য অঙ্ক থাকবে। আমি একটু এক্সাম্পল দিয়ে দেখাই। তুমি যদি এভাবে রাখতা যে দশমিকটা আছে এখানে 2357 সমান হলো 2357 ডট, 2357 সমান হলো 2357 ডট। এখন দশমিকটা সরায় যদি তুমি এখানে আনো, 3-এর পরে আনো, তাহলে এই যে এই তখন কিন্তু দশমিক বিন্দুর বামে দুইটা অঙ্ক থাকতো। আমি দুইটা অঙ্ক চাই না, আমি ঠিক একটা অঙ্ক চাই এবং সেটা আমি চাই অশূন্য অঙ্ক, ঠিক একটা অশূন্য অঙ্ক চাই। তাহলে ওইটা যখন আমি চাই এটা, তাহলে আমার উপযুক্ত জায়গা কত? 2-এর পরে যদি আমি রাখি, দশমিকটা 2-এর পরে যদি রাখি তাহলে কিন্তু সেটা সঠিক হয়। তাহলে আমি 2-এর পরে যদি দশমিকটা রাখি এখানে এই জায়গায়, এটা কত হয়? ওকে, তো 2-এর পরে আমি রাখলাম, তো রাখলেই তো হলো না। আমি যে এই লাইনে সমান লিখতেছি, আমি এই লাইনে যাই লিখবো সেটা কিন্তু আগের লাইনে সমান হইতে হবে। এই লাইনে আমি যাই লিখবো সেটা আগের লাইনে সমান হইতে হবে। তো এই লাইনে যাই লিখবো সেটা আগের লাইনে সমান রাখার উপায় কি? এটারে যেহেতু ছোট করে দিছি, এটারে বড় করে দিতে হবে। দশমিকটায় কয় ঘর সরাইছি? 3 ঘর। দশমিকটা যেহেতু 3 ঘর সরাইছি, এখানে 10-এর সূচক 3 বাড়াই দিবা, কারণ আমি তাকে কমাই ফেলছি, তাহলে এই জিনিসটাকে বাড়াই দেব, তাহলে কিন্তু এই লাইনটা এই লাইনের সাথে ব্যালেন্স হবে বা সমান হবে। হ্যাঁ, তো 2357-এর বৈজ্ঞানিক রূপ হলো এটা 2.357 ইন্টু 10 পাওয়ার 3। আচ্ছা, আমি আরেকটা করে দেখাই। ধরো 007854, আমাকে বলা হলো এই সংখ্যাটাকে বৈজ্ঞানিক রূপে নিতে। তো এই সংখ্যাটাকে আমি কিভাবে বৈজ্ঞানিক রূপে নেব? দশমিকটা আছে এখন এই জায়গায়, তো দশমিকটা এই জায়গায় রাখলে দশমিকের বামে কি একটা অশূন্য অঙ্ক আছে? নাই। দশমিকটা যদি এখানে নেই তাহলে দশমিকের বামে কি একটা অশূন্য অঙ্ক হবে? তাও না। দশমিকটা এখানে নিলেও হবে না, দশমিকটা আবার 8-এর পরে নিলে আবার দশমিকের বামে অশূন্য অঙ্ক হয়ে যাবে দুইটা। তাহলে দশমিকের বামে আমার অশূন্য অঙ্ক রাখতে হবে কয়টা? একটা। তাহলে আমার পারফেক্ট জায়গাটা হলো 7, রাইট? আচ্ছা, তাও আমি আরেকটা লাইন লিখে নিই, 7854 ইন্টু 10 পাওয়ার 0। যে সংখ্যাটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে সে সংখ্যার সাথে প্রথমেই 10 পাওয়ার 0 গুণ লিখে ফেলবা। লেখার পরে দশমিকটা সরাবা, দশমিকটা সরাই এমন জায়গায় নিবা যাতে দশমিক বিন্দুর বামে ঠিক একটা অশূন্য অঙ্ক থাকে। আমরা এই অবস্থায় নিলাম, ঠিক আছে? দশমিকটা 7-এর পরে নিলাম। এই দশমিকটা যে আমি 3 ঘর ডাইনে নিলাম, এই সংখ্যাটা কিন্তু বড় হয়ে গেল। সংখ্যাটা ছিল ছোট, আমি তারা বড় করে ফেলছি। তাহলে আমি কি করতে হবে, সাথে যে 10-এর পাওয়ারটা আছে তারা ছোট করে দিতে হবে।
এদিকে যেহেতু 3 ঘর সরাইছি, জিরোকে 3 ছোট করে দিতে হবে, 0 মাইনাস 3 সমান হবে 10 ইনভার্স 3। এটা তো এই হলো সংখ্যার বৈজ্ঞানিক রূপ। তো আমি তোমাদেরকে আবার একটু কম্পিউটারে নিয়ে যাচ্ছি। আমি এতক্ষণ তোমাদেরকে খাতায় যা দেখালাম সেটাই হলো এটা সংখ্যার বৈজ্ঞানিক রূপ। এই সংখ্যাটার বৈজ্ঞানিক রূপ এটা, আরেকটা সংখ্যার বৈজ্ঞানিক রূপ হলো এটা, আরেকটা সংখ্যার বৈজ্ঞানিক রূপ হলো এটা। এবং বৈজ্ঞানিক রূপে একটা টেনের ঘাত গুণ থাকে, এটা তোমরা বললামই। এবং যে সংখ্যার সাথে গুণ থাকে সেই সংখ্যার দশমিক বিন্দুর বামে ঠিক একটা অশূন্য অঙ্ক থাকে, এটা অলরেডি ব্যাখ্যা করছি। এবং একটি সংখ্যাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য তোমরা যেটা করতে হবে, তোমরা মনে রাখতে হবে 10 পাওয়ার 0 সমান 1, এবং যে সংখ্যাটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে সেই সংখ্যাতে শুরুতেই 10 পাওয়ার 0 লিখে ফেলবে। এরপর সংখ্যার দশমিক বিন্দুকে সরিয়ে এমন অবস্থায় আনতে হবে যেন সংখ্যার দশমিক বিন্দুর বামে ঠিক একটা অশূন্য অঙ্ক থাকে। তারপর আমি এখানে দুটো এক্সাম্পল দিয়েছি যে কিভাবে একটা সংখ্যাকে বৈজ্ঞানিক রূপে নিতে হয় এটা। তারপর একটা সামারি টানলাম যে দশমিক বিন্দু বামে সরলে টেনের সূচক বাড়বে আর ডানে সরলে কমবে। তো।